সুস্থতা আল্লাহ তাআলার যে কত বড় একটা নিয়ামত, অসুস্থ থাকলেই কিন্তু সেটা ফিল করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে সকল আপু ভাইয়েরা যারা আমার আজকের এই ভিডিওটা দেখবেন বা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই মোটামুটি ভালো আছি। আসলে মোটামুটি কেন বলছি, একটু আলহামদুলিল্লাহ আজকে আমি সুস্থ ফিল করছি। তবু আমি মনের জোরে ভয়েসটা দিতে চলে আসলাম। আমার ছেলে মেয়েদের একটু ঠান্ডার প্রবলেম আছে। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবর মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগতে পারে। এখানে হচ্ছে রাতের দিকে আর কি আমি চিয়া সিড ভিজিয়ে রাখি সব সময়, তো সেটাই করছি। তো ঘুমাতে যাওয়ার আগে থেকে আমার ভিডিওটা স্টার্ট করেছিলাম। এটা হয়েছে আজকে 3 দিন আগের একটা ভিডিও ছিল। তো গতকাল তো আমার শেয়ার করার কথা ছিল একটা ভিডিও, তো শেয়ার করতে পারলাম না আমার ব্যর্থতার কারণে, তো আমার অসুস্থতার কারণে আর কি। আমি যখন একটা কমিউনিটিতে পোস্ট দিয়েছিলাম, আমার আপু ভাইয়ারা এত এত দোয়া করেছেন আমার জন্য। আল্লাহ তাআলা আমার সকল প্রিয় আপুদের দোয়া কবুল করুক, আল্লাহ তাআলা সকল প্রিয় আপু ভাইয়াদেরকে ভালো রাখুক। যারা আমাকে দেখছেন, দূর থেকে দেখছেন বা কাছ থেকে দেখছেন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সেটাই আমি চাই। চিয়া সিড তো রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সকালবেলা হয়ে গিয়েছে, আমি তো পরে ঘুমাতে গিয়েছিলাম। সেই দিনগুলো আসলে আমি এত বেশি অসুস্থ ছিলাম, আমি ভিডিও করেছি আর কি। ওই যে বলে না মনের জোরে দেহ চলে, সেটাই হয়েছে আমার সাথে। তো আমি মনের জোরে দেহকে চালিয়েছি। আমি যদি আসলে অসুস্থ হয়ে পড়ে থাকি, আমার পরিবারের সবাই এত বেশি কষ্ট পায়, আর আমি না অসুস্থ হয়ে পড়েও থাকতে পারি না। তো যাই হোক, এখানে হয়েছে সকালবেলা তো হয়ে গিয়েছে, আমার হাজব্যান্ডকে অফিসে আমি বিদায় দিয়ে দিয়েছি। আমার হচ্ছে ফ্রোজেন করা কিছু রুটি থাকে, তো এগুলোই ওনাকে সেঁকে রাতের লেফট ওভার কিছু কারি থাকে ওগুলো গরম করে একটা ডিম পোস্ট করে দিই, ওগুলো খেয়ে আমার হাজব্যান্ডকে অফিসে বিদায় দিয়ে দিই। তো এখন প্রায় 7:30 না 8টা নাগাদ এরকম বাজে। তো আমি হচ্ছে চিয়া সিডটা একটু খেয়ে নিয়েছি। বাসায় লেবু নেই, তাহলে লেবু দিতাম, আর মধুটা আমি ইদানিং একটু কম খাচ্ছি, এমনিতেই খাওয়ার চেষ্টা করছি।
তো এদিকে হচ্ছে আমার চিয়া সিডটা খাওয়া হয়ে গিয়েছে আর টেবিলটা একটু ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে কিচেনে চলে যাব। তার কারণ হচ্ছে আজকে সকাল সকাল একটু রান্নার কাজগুলো গুছিয়ে নেব, কেননা হাজব্যান্ড আজকে খুব তাড়াতাড়ি চলে আসবে। তো এখানে হচ্ছে যে একটু থালা বাসনগুলো বের হয়েছে, এগুলো একটু ওয়াশ করে নিচ্ছি। আর হচ্ছে আমার কিছু শপিং জমা হয়ে গিয়েছে, আজকের ব্লগে একটু চেষ্টা করব শেয়ার করার জন্য যতটুকু পারি। সেই সাথে আমার প্রিয় কিছু আপুদের কমেন্ট পড়ার ইচ্ছা আছে, জানি না কতটুকু পারবো, চেষ্টা করব। আর সেই সাথে তো আমার দুপুরের রান্না বান্না আর কিচেনটাকে হচ্ছে একটু ডিপ ক্লিনিং করব, মানে ডিপ ক্লিনিং না, ক্লিন করে না ওরকম একটা ক্লিন করব আর কি, আবার গুছাবো। RFL থেকে কিনা এই কাচের গ্লাস বা কি বলবো আমি জানি না, মগও বলা যায় আবার কাপও বলা যায়, কেননা এগুলাতে এত পানি ধরে, খেয়ে শেষ করা যায় না, বড় গ্লাসের সমান পানি ধরে। তো 185 টাকা দিয়ে এই কাপটা আমি কিনেছিলাম, তো আসলে খুব লাভবানই হয়েছি, এত বড়, আর ইউজ করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো কথায় কথায় আমার থালা বাসনগুলো ওয়াশ করা হয়ে গিয়েছে, হাত টাত পরিষ্কার করে সিঙ্ক ট্যাপ মুছে দেন আমি চলে আসলাম। কি কি শপিং করলাম আর কি কি জমা হয়েছে দেখেন, এক গাদা শপিং জমা হয়েছে। প্রিভিয়াস ব্লগে বলেছিলাম ম্যারেজ ডে উপলক্ষে সবার কাছ থেকেই টুকটাক গিফট পেয়েছি। আর আমি আমার নিজের জন্য জমানো টাকা দিয়ে অনেকদিন আগে থেকে একটা জিনিস অর্ডার রেখেছিলাম, তো ওটা তো প্রায় শিপমেন্ট নিয়ে আসে 30-40 দিন পর এসেছে। তো সব কিছু এখানে আছে, আর এগুলা হচ্ছে নতুন এসেছে আর কি, এই উপরের কভারগুলো। আর যেটা এখন খুলছি এটা হচ্ছে প্রায় চায়না থেকে এসেছে, তো সেটা অন্য কোনো একটা ব্লগে, স্পেশাল ব্লগে আমি শেয়ার করার ইচ্ছা আছে, তো আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আর কি ততদিন আর কি, তো অপেক্ষা করার অনুরোধ জানাচ্ছি সবাইকে। এছাড়া আজ কোনটা দেখাবো সেই বক্সটা আমি নামিয়ে রেখে দেন বাকিগুলো আবার আমি আমার সেকেন্ড বেডরুমে নিয়ে রেখে এসেছি। একটা যে টেবিল আছে না ওইরকম, ওই টেবিলের উপরেই আমার শপিং করার পর সব জিনিস থাকে। তো ওই জিনিসটা বলতে পারেন আমার এখন গুদামঘর হয়ে গিয়েছে। গেস্ট আসলে এমনি থাকে, এছাড়া আসলে ওই রুমটাতে আমার এখন শোকেস রাখা তো, আর বেলকনিতে যখন কাপড়-চোপড় দেওয়া হয় ওই রুমটা এমনিতে অন্ধকার হয়ে থাকে, তেমন খোলামেলা আমার ঘরটা না, তবুও চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে প্যাকেজিংয়ের টাইমে যে পাপেটগুলো থাকে না, এগুলা ফুটাতে এত বেশি ভালো লাগে আমার। তো এদিকে হচ্ছে আমার অনেক দিনের উইশ লিস্টে থাকা দুইটা কাপ এসেছে। আপনাদের মনে আছে অনেক আগে আমার একটা ফুলওয়ালা একটা ডাবল গ্লাস ভেঙে গিয়েছে, এত বেশি মন খারাপ ছিল, তো অনেকটা দিন ধরে মনে একটা কষ্ট পুষে রাখা ছিল। আমি মূলত এই প্রোডাক্টটা বিডি কিচেন থেকে আমি নিয়েছি। ভাইয়াদের ব্যবহার এতটা ভালো, এতটা ভালো আমি বোঝানোর মতো না। আসলে আমরা এরকম একটা অনলাইন বিজনেসই চাই, আমি যতটা বলবো। তো আপনারা দেখেছেন এটা কেমন হার্ট শেপের একটা ডাবল গ্লাস নিয়েছি আমি। এই গ্লাসটার দাম এমনি অন্যান্য পেজে 680 টাকা, 650 টাকা এরকম, বাট ভাইয়াদের পেজে দেখলাম মানে অফার প্রাইসে দিচ্ছে। তো আমি আর বলবো না প্রাইসটা, আপনারা চাইলে ভাইয়াদের পেজে নক দিবেন। হার্ট শেপের এই কাপটা আমার এত বেশি পছন্দ ছিল, আমি এবারে চাইলে ফুল ভিতরে যেটা ছিল, আমি তার আগে যেটা নিয়েছি ওটা তো ফেটে গিয়েছে আমার ভুলের কারণে। তো ভাইয়ারা তো আবার কিছু একটা গিফট পাঠিয়ে দিয়েছে আমাকে পিআর হিসেবে। তো এখন আর আমি আসলে ওই ফুলওয়ালা ডাবল গ্লাসগুলো নিইনি, কারণ ওগুলোর পিছন দিকে একদম তলাতে একটা রাবার টাইপের কি থাকে, তো গ্লাসটা ওয়াশ করার পরে পানি ঢুকার চান্স থাকে। তো আমি এত কারিন্দারি করে আমি জিনিস পালতে পারবো না, মানে ইউজ করতে পারবো না এক কথায়। সেই জন্য আমি এই ডাবল গ্লাসটা নিয়েছি। আর এটা আমার অনেক দিনের উইশ লিস্টে ছিল। আসলে আমি টার্গেট ফিক্সড করে কেনাকাটা করতে পছন্দ করি। তো এগুলো ছিল আমার একদিনের আর কি। তো এগুলো মূলত আমি আমার হাজব্যান্ডের কাছ থেকেই পেয়েছি। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডকে পেয়ে আসলে আমি অনেক গর্বিত, কেননা আমার ছোট ছোট চাওয়া পাওয়াগুলো আমার হাজব্যান্ড এভাবে পূরণ করে দিচ্ছে। তো আমি আপনাদেরকে বলছিলাম এই বক্সটার মধ্যে কি থাকতে পারে, কি থাকতে পারে। টান টানা গুড মর্নিংয়ের একটা কাপ চলে এসেছে। এটা তো আমার একদম নেশা বলতে পারেন, এই কাপটা ছিল। আমি সকালে যখন চিয়া সিড খাই বা এক কাপ ধোঁয়া ওঠা দুধ চা খাই বা রং চা খাই, বলতে পারেন এই কাপটা একদম বেস্ট একটা জিনিস। মানে আমি সবসময় যখনই এই কাপটা আমার নজরে পড়েছে আর কি, তখনই আমি স্বপ্ন দেখা শুরু করেছি যে এই কাপটা আমি কবে নেব, কবে নেব। আর আমার কাপ কালেকশন করার খুব নেশা উঠেছে আজ কয়টা মাস। আসলে আমি কাপ কালেকশন শেয়ার করব তো আমার একটা প্রিয় আপু আছে, আপনারা হয়তো বা জানেন কি না জানি না, লাইফ স্টাইল অফ নিশি না নিশি আক্তার আইডি থেকে। আমি জানি আপু আমার ভিডিওটা দেখবে, তো আপুকেও আমি বলছি যে আপু এই কাপগুলো কেমন হয়েছে জানাবে। সেই সাথে আমার প্রিয় আপুদেরকেও আমি জানাচ্ছি যে আমার এই কিউট কাপগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানানোর জন্য। তো আমি কাপগুলার প্রাইস বলছি না, কেননা আমি যে প্রাইসে নিয়েছি আমাকে ওনারা কিছু ছাড় দিয়েছে, তার কারণে কিছু হচ্ছে ডিসকাউন্ট দিয়েছে আর কি। আপনারা ভাইয়াদের পেজে নক দিলে আপনারা প্রাইসটা জেনে যাবেন। আমার রেফারেন্স বলবেন যে বিডি ব্লগার সুবর্ণার আইডি থেকে বা ইউটিউব চ্যানেল থেকে উনি নিয়েছে, তার রেফারেন্স আমরা নিচ্ছি। এটা বলে দেখবেন ভাইয়ারা কিছুটা হলে আপনাদেরকে ডিসকাউন্ট দিবে, কেননা ভাইয়াদের ব্যবহার দেখে আমি মুগ্ধ। দেখবেন আপনারা কিছুটা অন্তত পক্ষে যদি এরকম হয় আপনাদের কোনো জিনিস ভেঙে গিয়েছে ওনাদের পেজ থেকে নেওয়ার পরে, আপনারা একবার বলবেন ফোন দিয়ে, ভাই এই জিনিসটা ভেঙে গিয়েছে বা এই জিনিসটা আমি চেঞ্জ করতে চাই, 100 বার তারা আপনাকে চেঞ্জ করে দেবে। শুধু মনে হয় ডেলিভারি চার্জটা একটু দিতে হবে আপনাকে, যেখানে 150 টাকা ডেলিভারি চার্জ এখানে 130 টাকা বা 120 টাকা দিতে বলবে আপনাকে, এই আর কি। তো যাই হোক, আসলে অন্যান্য অনলাইন বিজনেস থেকে আমি বলবো ভাইয়াদের এই প্রোডাক্টগুলো এবং তাদের পেজটা অনেক ভালো। আমি বারবার নিচ্ছি কেননা তাদের ব্যবহারে আমি মুগ্ধ। আমি এমনি এমনি কারো কাছে 2-3 বার যাই না, যখনই তাদের কাছ থেকে আমি রিভিউ ভালো পাই, তাদের ব্যবহার ভালো পাই, তাদের থেকেই নেওয়ার চেষ্টা করি, আদারওয়াইজ নিই না।
তো কাপগুলো তো পেয়ে আমি মহা খুশি। তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এগুলাকে হচ্ছে ধুয়ে স্ট্যান্ডের পানি ঝরতে দিলাম। এরপর খিদা লেগে গিয়েছিল, বাসায় কেক ছিল, তো কেক খেয়ে নিলাম। আর বাকি যে কেকগুলো ছিল এগুলো রেখে দিয়েছি বক্স ভরে। জাম্বুরা আনা হয়েছিল গতকাল রাতেই, তো এভাবেই নিচে রাখা ছিল, নষ্ট হয়ে গেল কিনা দেখছি, দেখছি যে না ভালোই আছে। আর এত বড় ছিল জাম্বুরাটা, খেয়েছিলাম এই জাম্বুরাটা, যেহেতু জ্বরের মুখ ছিল, জাম্বুরা, লেবুর রস, বেলুম্ব, আমরা এগুলাই খাওয়ার উপরে ছিলাম। তো যাই হোক, জাম্বুরাটা এভাবে রেখে দিলাম। এরপর এক গ্লাস পানি খেয়ে নিয়েছি আমি, কারণ আমি অনেক বেশি টায়ার্ড হয়েছিলাম জ্বরের কারণে। এত বেশি পানি টানে রুয়ে কি বলবো, তো খুব পানি খাচ্ছি বারবার কিছুক্ষণ পরে পরে। আর অনেক সময় দেখা যায় কি খুব মানে আমার শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছে, বেশি তাড়াহুড়া করে কাজ করলে বা বেশি কথা বললে, সেই সাথে হয়েছে নিঃশ্বাসের ঘাটতি তো আছেই, আর ওষুধও খাচ্ছি। আলহামদুলিল্লাহ আজকে একটু বেটার ফিল করছি, এই জন্য ভিডিওটা শেয়ার করতে পারছি। তারপর কিন্তু আমার ওয়াশিং মেশিনে আমার গতকাল রাতে আমি কাপড় চোপড় দিতে ভুলে গিয়েছি, তো আজকে সকালবেলায় দিয়ে দিলাম সেগুলা। তো ওয়াশিং মেশিনটা অন করে দিয়েছি একদম, যেটা আমার একদম মানে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি। রেগুলার ইউজের যেহেতু কাপড় চোপড় দিয়েছি, ওগুলা হতে বেশিক্ষণ লাগে না, 28 মিনিট নেয় আর কি। তো ওগুলো হতে থাক। আর আমি হচ্ছে রাতের দিকে আর কি এই অসুস্থ শরীরেও আমার কিচেনের যত জিনিস আছে সেগুলো একটু ওয়াশ করেছিলাম। কিছুদিন আগে বলেছিলাম না আমার কিচেনের এই জিনিসগুলো তেল কাজটা হয়েছিল, আমি এগুলো করে আসলে বেশিরভাগ আমি অসুস্থ হয়ে গিয়েছি। আর আমার হাজব্যান্ডের তো বকুনি আছেই, সে আমাকে জানোই তা বলেছে, কিন্তু কে কার কথা শুনে বলেন তো, ওই যে সূচিবায়ু আছে আমার, এই জন্য আমি চুপ থাকতে পারি না। আমার আড়ং থেকে কেনা এই বাটি, সরি এই জারটার একটু অংশ ভেঙে গিয়েছে, এত বেশি খারাপ লাগছিল, তো আপনাদেরকে একটু করে দেখাচ্ছি। আসলে অনেক সময় থাকে না যে মানে কাজের দিকে যদি একটু ঝোঁক না পড়ে, একটু যদি অন্যমনস্ক হয়ে কাজ করা হয়, তখন কিন্তু একটা না একটা দুর্ঘটনা ঘটেই যায়। তো সেরকমই হয়েছিল আমার এই জারটার উপর। তো এখানে যে বড় কোস্টারটা রাখি, কোস্টারটার উপরে এই রেইনবো ট্রে, আমার চপিং বোর্ড বা কিছু প্লেট বাটি রাখি। তো আজকে একটু নতুন করে কিছু অর্গানাইজ করবো আর কি, প্লাস কিছু বাটিগুটি রাখবো। যেহেতু আমি রান্না বান্না করি, প্লাস একটু নিজেকে আয়েশ করে খেতে সব কিছু পছন্দ করি, আমার কালেকশনেও কিছু কাপড়িজ আছে, তো ভাবলাম রান্নার উপযোগী করে কিছু ছোট ছোট বাটি গুটি একটু কিচেন অর্গানাইজ করি। শোকেসে থাকলে দেখা যায় কি নামাতে ইচ্ছা করে না, ভয় হয় কখন যেন ভেঙে যায় সেই ভয়ে। বাট নিচে নামানো থাকলে দেখা যায় কি ইউজ করতেও সুবিধা হয়, যে না নিচে নামিয়ে রেখেছি ইউজ করি। আর ওই শোকেস থেকে আনার একটা অলসতার কারণেও শোকেস থেকে নামাতে ইচ্ছা করে না অনেক সময়। আর আমি যেহেতু একটু রেসিপি ব্লগও এখন শেয়ার করি আমার নতুন নতুন সংসারী আপুদের জন্য, সেই জন্য দেখা যায় কি একটু তো প্রেজেন্টেশন আছেই, তাই না? আমি যে দেখানোর জন্য বা ভিডিও করার জন্য যে শো অফ করি সেটাও না, আমি নিজে এভাবেই রান্নাবান্না করি। তো যাই হোক, কথার ছলে ছলে আমার এখানের যত কাচের জিনিস ছিল সব একটু ক্লিন করে নিয়েছি, পানিটা মুছে টুছে নিয়েছি। সেই সাথে একটা যে স্ট্রেনার থাকে, আমি স্ট্রেনারটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে এক আপু স্ট্রেনারটা দেখতে চেয়েছিল, দেখিয়ে দিলাম। সেই সাথে এগুলো কোথায় পাওয়া যায় বলতে বলেছিল। তো আপুর উদ্দেশ্যে বলছি, এগুলো চুলার দোকানে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আমার চুলার উপরে চাকতি ছিল, আমাকে দুইটা দেওয়া হয়েছিল। আমার এক শ্বশুরবাড়িতে আর কি দেবর, তো হচ্ছে এরকম সিলিন্ডার চুলা এগুলো বিক্রি করে থাকে, শোরুম আছে, তো ওখান থেকে আমাকে এগুলো দিয়েছে সে। তো আমার তো তেমন ইউজ করা হয় না, দুইটা আছে। আর আমার চুলায় যখন দরকার হয় তখন, না হলে আরেকটা আছে আমার, ওইটা দিই। আর ওইটা আবার পুডিং কেক বানানোর টাইমেও আরেকটা স্ট্রেনার আছে, ওটা ইউজ করে থাকি। তো এটা একটু ইনটেকই ছিল, এই জন্য ভাবলাম যে কোস্টারটার উপর এগুলো যখন কাচের জিনিসগুলো আমি অর্গানাইজ করবো, মুভ করবো বারবার কোস্টারটা, তখন কিন্তু আমার সিরামিকের জিনিসগুলো ভেঙে যাওয়ার চান্সটা থাকবে। এই জন্য আমি স্ট্রেনারটা নিচে দিয়ে দেন কোস্টারটা উপরে দিয়েছি, যাতে আমি যেই জিনিস অর্গানাইজ করি না কেন ভেঙে যাতে না যায় আর কি। তো সেটাই করেছি। তো কোস্টারটা দিয়ে দিয়েছি, রেইনবো ট্রেটা আর আমার চপিং বোর্ডটা রেখে দিলাম, সাথে ছোট্ট আর একটা মিনি কোস্টার আছে সেটাও রেখে দিলাম। আর এই চপিং বোর্ডটা না আমি কোনোভাবেই সাইড করাতে পারছি না, খালি নড়াচড়া করে, এই জন্য বারবার ভয় হচ্ছিলো যদি আবার পরে টরে ভেঙে যায় তাহলে তো এখানে সব কিছু ভেঙে চুরে যাবে, যেহেতু সিরামিকের জিনিস এগুলা। আবার মনও মানতে চায় না, সরিয়েও রাখতে পারি না, কারণ আমার নেশা হয়ে গিয়েছে এগুলো আমার চোখের সামনে রাখাটা। আমার কিউট কিউট জিনিসগুলো আমার চোখের সামনে থাকবে, আমি ধরবো, বারবার ছুবো, এটাই আমার আনন্দ। আসলে বলেন তো সংসার জীবনে আর কি চাই? আমার তো সংসারে ছোট ছোট জিনিসগুলাতেই আমার মায়া। এই যে দেখেন সাদা এক কোটি বাটি নিয়ে এসেছি, এগুলো আমার রেসিপির ভিডিওর জন্য। তো এখানে কিছু ফ্রিজ আছে, আবার কিছু বাটি আছে। তো সাদা যে ফ্রিজগুলো আছে এগুলো হচ্ছে আমার লোকাল মার্কেট থেকে কেনা, 60 টাকা নাকি 80 টাকা দিয়ে কিনেছি। আর বাকি যেগুলো এই যে ছোট ছোট গোল টাইপের, ওগুলো হচ্ছে আমি আড়ং থেকে কিনেছিলাম। তো অনেক আগে কিনেছি, এখন তো এগুলো আড়ংয়ে নাই বললেই চলে, কারণ এগুলো পাওয়া যায় না। তবে এখন আবার দেখছি এগুলো বেশ ট্রেন্ডিংয়ে চলে এসেছে। ফেসবুক যখন আমি স্ক্রল করি দেখি এক অহরহ আপুরা এগুলো কিনে ভরপুর করে রেখেছে। তা আমি আমার হাজব্যান্ডকে বলি অনেক সময়, দেখো তো সুবারা, একটা সময় আমি এগুলো কিনেছি আর তখন এগুলোর কত চওড়া দাম ছিল, আর দেখো এগুলোর এখন কত কম দাম হয়ে গিয়েছে। ভ্যানেও নাকি এগুলো পাওয়া যায় 40 টাকা 50 টাকা করে। তো যাই হোক, যখন একটা জিনিস বের হয় তখন কিন্তু ওইটার দাম অনেক বেশি থাকে, পরে আস্তে ধীরে কিন্তু কমে যায় ওইটার দাম, যখন সবাই নিয়ে ফেলে সেই জন্য। তো এখন তো এগুলো খুবই রেয়ার, একদম সব জায়গায় দেখা যাচ্ছে পাওয়া যাচ্ছে, এই জন্য দেখা যাচ্ছে কি দামটাও একটু কম। তো এখানে হচ্ছে আমার কাচের বাটিগুলো আমি রেখে দিয়েছি অর্গানাইজ করে কোস্টারটার উপরে। আর সবুজ না থাকলে তো আমার এই অংশটাকে মানাবেই না, তো সবুজের ছোঁয়া দিয়ে দিলাম, গাছ রেখে দিলাম। ছোট বাটিগুলো মনে হচ্ছে উপরে রাখলে ওই ফ্রিজগুলোর উপরে রাখলে যদি পড়ে যায়, সেই জন্য ওই ভয়ে আবার নিচে রেখে দিলাম এক সাইড করে। আমার এই কিচেনের কাউন্টার টপটা নিয়ে আমার অনেক জল্পনা কল্পনা আছে, জানি না কবে আমার স্বপ্নগুলো ফুলফিল হবে।
জানি না আল্লাহ কি রেখেছে আমার ভাগ্যে, তবু অনেক কিছু ইচ্ছা করে অনেক কিছু দিয়ে সাজাই, তবে স্বাদ আর সাধ্যর মধ্যে বন্টন থাকতে গিয়ে অনেক কিছুকে ছাড় দিতে হয়। তবু আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ তাআলা দরবারে। এতটুকু অনেকে পায় না, তাই না? এতটা বছর হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ যা আছে শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। অনেকে আছে দিন এনে দিনও খেতে পারে না, তার চেয়ে অনেক বেশি ভালো আছে। সবাই সবার জায়গা থেকে আলহামদুলিল্লাহ বলবেন যারা আমার এই কথাটা শুনছেন বা দেখছেন। কথা বলতে বলতে কোস্টারটা আমার অর্গানাইজ করা হয়ে গিয়েছে সুন্দর করে আমার কাঁচের বাটিকুটি দিয়ে। এরপর পাশে একটা প্লেসমেন্ট ছিল, এইটা এক আপু দেখতে চেয়েছিল বড় চামচটা কী কাজে আমি ব্যবহার করে থাকি। তারপর উদ্দেশ্যে বলছি এটা হচ্ছে স্পুন রেস্ট। অনেক সময় রান্নার করার সময় যখন হাতা খুন্তিগুলো আমরা চুলার মাঝখান বা যেখানে সেখানে রেখে থাকি, তো ওইগুলো রাখার জন্যই মূলত এই স্পুন রেস্টটা বা এই চামচটা আর কি, বড় চামচটা আমি আসলে ইউজ করতে আমার খুব কষ্ট লাগে। ইউজ করি তবে কাউন্টার টপেই রেখে দিই, আমি চুলার আশপাশে রাখি না, যদি পরে ভেঙে যায় সেই জন্য। তো কিচেনের অংশটা গুছানো হয়ে গিয়েছে আর চামচ টামচগুলো একটু গুছগাছ করে দিলাম। আসলে যেটা যেভাবে রাখি সেটা যখন সেভাবে না থাকে তখন মনে অশান্তি লাগে, এই জন্য ওইভাবেই গুছগাছ করি। আর এই পাশে হচ্ছে আমার এই ছোট্ট কিউট যে কেতলিটা আছে সেটাও একটু ওয়াশ করলাম, পানি টানি ঝরানোর পরে শুকিয়ে আমার স্পেচুলাগুলো আমি রেখে দিলাম। আমার এই স্পেচুলাগুলো আরও কিছু কালেক্ট করার ইচ্ছা আছে, ইউজ করি আর ব্যবহার করি আর না করি, তবে কালেক্ট করে সাজাতে গুছাতে বেশ ভালো লাগে আমার কাছে। ভাড়া বাসার ঘর, তাও দেখেন নিজের আঙ্গিনা দিয়েই সাজাই। আসলে ওই যে বলে না, নিজে যদি বুদ্ধিমত্তা ব্রেন খাটিয়ে যদি কুড়ে ঘরটাকেও অর্গানাইজ করে রাখা যায় বা সাজিয়ে গুছিয়ে রাখা যায়, নিজের বাসার দরকার হয় না, যেখানেই থাকি না কেন সেখানেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, আর সেখানটা কিন্তু স্বর্গের মতো হয়ে ওঠে। এখানে হচ্ছে আমার যে গুড মর্নিং লেখা কাপটা, এটা হচ্ছে আমার এই কাপ অর্গানাইজার করে রাখি যে ওখানে রেখে দিয়েছি কাপ কালেকশনে। মূলত এগুলো আমার রেগুলার ব্যবহারের জন্য কাপ আর কি, ওখানে রেখে দিয়েছি। আর বাকি যে কাপগুলো ওগুলো ভয়ে এখানে রাখি না, কেননা অনেক সময় তাড়াহুড়া করে রান্নার টাইমে আমার হাতের বাড়ি লেগে কাপ ভেঙে যেতে পারে। ইভেন একটা ভেঙেওছেও আমার একটা স্যুপ বাটির মতো কাপ ছিল, ওটা একদম পড়ে ভেঙে গিয়েছে। এরপর থেকে আসলে আমি আমার কিউট যেগুলো একটু ব্র্যান্ডের বা দামি সেই কাপগুলো আমি এখানে রাখি না। আর লোকাল যেগুলো আর কি ধরেন 150 টাকা 180 টাকা এই টাইপের কাপগুলোই রাখি। তবে গুড মর্নিংয়ের কাপটা আমার রাখতে ইচ্ছে করছে, এই জন্য আমি রেখেছি। তো দেখি কতদিন থাকে, তবে মনের শান্তির জন্য রাখা আর কি, এই আর কি। তো আমার কিন্তু আলহামদুলিল্লাহ আমার কিচেনের কাউন্টার টপটা গুছানো হয়ে গিয়েছে আর দেখতেও খুব বেশি ভালো লাগছে। আপনারা আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে কমেন্টগুলো পড়তে আর কি।
আমার এই ভাড়া বাসার রান্নাঘরে আহামরি তেমন কিছুই নেই। যখন যেটা ভালো লাগে, যদি হাতে বাজেট থাকে তো সাধ্যের মধ্যে নিয়ে ফেলার চেষ্টা করি। যদি আমার সাধ্যে সেটা না থাকে আমি সেটা নিয়ে মাথা ঘামাই না, তো ওটার জন্য আমি অপেক্ষা করতে থাকি। তো অপেক্ষা করতে করতে আলহামদুলিল্লাহ এতদিনে গিয়ে আমার শখের কিছু কেনাকাটা করলাম, সেগুলাই শেয়ার করলাম, সেই সাথে আমার কিচেনটাকে অর্গানাইজ করলাম। তো আলহামদুলিল্লাহ কিচেনটা দেখে বেশ শান্তি লাগছিল। সেই সাথে আপনারা যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গী হয়ে থাকতে পারেন। এছাড়া অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটা যারা দেখছেন তারা চাইলে প্লিজ ভিডিওটার মধ্যে ছোট্ট একটা লাইক দিয়ে যেতে পারেন। আপনার ছোট্ট একটা লাইক আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর কমেন্ট তো অবশ্যই করবেন, আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে অনেক অনুপ্রাণিত করে আসলে। আর এদিকে হচ্ছে আমি কিচেনটা গুছানোর পরে আমি অলরেডি কিচেনে রান্নাবান্নার কাজে হাত লাগিয়ে দিয়েছি। ছেলেটা এখনও স্কুলে, বাট আমি ভাবলাম ছেলেটি স্কুল থেকে আসার আগে, ইভেন আমার হাজব্যান্ড আসার আগে আগে আমি রান্নাবান্নাগুলো সেরে ফেলবো। আজকের রান্নায় তেমন কিছুই নেই, কেননা অসুস্থ শরীরে কতটুকু আর করবো বলেন, যতটুকু পারছি অতটুকুই করছি। বাবুরা একটু চিকেন খেতে পছন্দ করে, তো আলু দিয়ে চিকেনের একটা ঝোল রান্না করব। আর হচ্ছে ডাল তো আমি করে ফেলেছি, বাগারও দিয়ে নিয়েছি, রসুন আর পেঁয়াজ কুচি করে নামিয়ে নিয়েছি, ভাতটাও আগে হয়ে গিয়েছে। আর এদিকে হয়েছে আমি চিকেন রান্না করব, তার জন্য সব কিছু যোগানযন্ত্র করে নিলাম। সেই সাথে একটু পুঁই শাক এনেছে, তো পুঁই শাকগুলো এত সুন্দর ছিল, আমি আবার কি করেছি এক মুঠো এনেছিল, ওইখান থেকে আবার অর্ধেক রেখে দিয়েছি। আমি মনে করেছি অনেকটুকু হবে, বাট রান্না করতে গিয়ে দেখি অল্প একটু হয়ে গিয়েছে। আপনারা দেখবেন আমি আলু দিয়ে পুঁই শাকটা যখন ভাজি করেছি তখন খেয়াল করবেন অল্প একটু হয়ে গিয়েছে। আমি হচ্ছে এখানে চিকেনটা রান্না করছি। আসলে রান্না বান্না তো আমার ডেইলি লাইফেরই একটা পার্ট, শিখানোর তেমন কিছু নেই। আমি তো জানি আমার আপুর অনেক বেশি পারদর্শী আমার থেকেও। তো যেহেতু কাজকর্ম করছি, ডেইলি ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করছি। এই বাটিটার মধ্যে একদম সব মশলা একসাথে নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর মুরগির মাংসের মশলা রেডিমেড আর কি, আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো দিয়ে একসাথে হচ্ছে আমি এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। ম্যারেজ ডে বা বিবাহবার্ষিকী উপলক্ষে আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম, আমার প্রিয় আপুদের এত এত ভালোবাসা পেয়েছি, তো আসলে আমার নিজের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। তো আসলে আমি আমার আপুদের ভালোবাসা আমি মুগ্ধ হয়ে থাকতে চাই। আসলে কে কিভাবে আমার ওই ভিডিওটা নিয়েছে আমি জানি না, তবে অন্য ধরনের একটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করেছি। কে কিভাবে নিয়েছে আসলে এটা তার ব্যক্তিগত ব্যাপার, আমার ভালো লাগা থেকে আমি ওই ভিডিওটা শেয়ার দিয়েছিলাম। এমএন ব্লগ থেকে আমার নাসরিন আপুটা কমেন্ট করেছিল, আমার এত বেশি হাসি এসেছিল কমেন্টটা পড়ে। শুভ বিবাহবার্ষিকী, সেপ্টেম্বরের 11 তারিখ আমার বড় বোনের বড় মেয়ের বার্থডে, সবসময় মনে থাকে। আর তোমারটা 12 তারিখ ভুলবো না ইনশাল্লাহ আপু। যখন চুড়ি পরে হাতটা ঘুরাচ্ছিলে আর কি বলবো, মনে হয় যে গান গাইতে ইচ্ছে করছে, খায়রন লো।
আমি আসলে খুব হেসেছিলাম, তখন একটু সুস্থ ছিলাম। আর আমার হাজব্যান্ডও বাসায় ছিল, তো আমার হাজব্যান্ডকে পড়ছিলাম, সেও হাসছিল। ওই মুহূর্তে আমি চা খাচ্ছিলাম বিস্কুট দিয়ে, তো খুব এনজয় করেছে আপুর কমেন্টটা। গাও আপু, আমি শুনবো তোমার গান। তো অনেকগুলো আদর মাখা ভালোবাসা আপু, এতটা ভালোবাসা দেওয়ার জন্য আসলে এই বোনটাকে। এছাড়া আমার অনেক আপুরা খুব সুন্দর সুন্দর করে কমেন্ট করেছেন, তো আমি সব আপুদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতার ভালোবাসা থাকলো। আমার নুরুন্নাহার ঝর্ণা আইডি থেকে আমার প্রিয় আপুটা অনেক আগে আমাকে উইশ করেছিল, বাট আমার আগের যে মোবাইলটাতে আমি কমেন্ট পড়তাম আমার ওই মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে আমি কমেন্ট পড়তে পারি না, আমাকে লিখে এখন পড়তে হয়। বাট আজকে আমার হাজব্যান্ড বাসায় আছে, তো তার মোবাইলটা নিয়ে এসেই দেন আমি কমেন্টগুলো পড়তে পারছি। আমাকে কেউ আসলে ভুল বুঝবেন না, আমি সবার কমেন্টে পড়তে চাই, তবে আমি নিরুপায়, আমি পারছি না। আর এত এত বড় বড় কমেন্ট করেন আল্লাহর রহমতে আমাকে আমার প্রিয় আপুরা, আমি চাইলেও আসলে অনেক সময় বিপদে পড়ে দেখা যায় কি এগুলো লিখে আমাকে বলতে হবে, তো আমি পারি না ওই সময়টা আর কি। তো যাই হোক, আশা করি আমার আপুরা কেউ আমার উপর মন খারাপ করবেন না। অনেক আপুরা আমি জানি মন খারাপ করেছে, আমি প্রিভিয়াস ব্লগগুলোতে কমেন্ট পড়িনি দেখে, তো তাদের যদি মনে কোনো কষ্ট দিয়ে থাকে আমাকে প্লিজ ক্ষমা করে দিবেন। আমি আসলে আমার দায়বদ্ধতা থেকেই তো আমি করেছি, তাই না? আমি তো নিরুপায়। তো আমার আপুটা এই নুরুন্নাহার ঝর্ণা আইডি থেকে আমার আপুটা আগেও আমাকে অনেক আগে উইশ করেছে, বাট আমি রিপ্লাইটা দিতে দেরি করে ফেলেছি। আসলে সব কাজকর্ম শেষ করে তারপরে এই ভিডিওতে সময় দিতে হয় আমাকে, সেই সাথে কমেন্টও কিন্তু আপনাদের সাথে কানেক্টেড থাকার একটা মূল মাধ্যম। তো সব কিছু চাইলে অনেক সময় হয় না, তবুও চেষ্টা করি। তো আমার এই আপুটা আমাকে অনেক আগে উইশ করেছিল, তো আপু তোমার প্রতি থাকলো অনেক অনেক ভালোবাসা। এছাড়া আমার প্রিয় প্রিয় অনেক আপুরা আমাকে কমেন্ট করেছে, আমি সেই সকল আপুদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার মতো আমার কোনো অবকাশ নেই। সকল আপুদের প্রতি অনেক অনেক ভালোবাসা থাকলো আর দোয়া থাকলো। সেই সাথে আমার পুঁইশাক ভাজিটা দেখেছেন আপনারা, হাসি তো এসেছেই আমার মনে হয় যেটা। তো আজ আর নয়, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।